নমস্কার জানাই সবাইকে, আমি ময়ূরী, MiltonMayuri ব্লগে আপনাদের জানাই স্বাগত। সকাল সকাল উঠে মা জানালো ফ্রিজে অনেকখানি বাসি ভাত আছে, দেখো যদি কিছু উদ্ধার করতে পারো, খাবার যেন নষ্ট না হয়। বক্স খুলে দেখি সত্যি তো অনেক ভাত আছে। সঙ্গে সঙ্গে মাথায় চলে এলো এক বুদ্ধি, তবে মিক্সড ফ্রাইড রাইস বানিয়ে ফেলি একটুখানি। চিংড়ি মাছও এনেছিলাম বাজার থেকে। ব্যাস, যেমন কথা তেমন কাজ। স্লো মোশনে জ্বালিয়ে ফেললাম গ্যাস আর বসিয়ে দিলাম এই বড় একটা প্যান। এমনিতেই অনেকটা রাইস, তার মধ্যে মিলবে সবজি, চিংড়ি মাছ, ডিম, অনেক কিছু। প্যানটাকে অনেকটা পরিমাণ গরম করে ওর মধ্যে অ্যাড করে দিলাম তেল। এবার দিয়ে দিলাম গোটা জিরে, এবার দিলাম শুকনো লঙ্কা। ব্যাস, ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। বেশি করে জিরে দিলে চালের জিরের টেস্টটা বেশ সুন্দর আসে। এবার কুচি কুচি করে কেটে রাখা গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সতে করতে লাগলাম। অ্যাড করে দিলাম নুন। প্রথমেই কিন্তু নুন বেশি অ্যাড করবেন না। আর চিংড়ি মাছটা ম্যারিনেট করলাম নুন দিয়ে, আদা রসুনের পেস্ট আর গোলমরিচ গুঁড়ো। এবার এই মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিংড়ি মাছটা। চিংড়ি মাছ তো আর বেশি ভাজার দরকার পড়ে না, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে অ্যাড করে দিলাম সয়া সস। সবজিতে বা চিংড়ি মাছে কোনো রকম হলুদ ইউজ করিনি। এবার অ্যাড করে দিলাম কিছুটা পেরি পেরি পাউডার। এই যে বর্ষাকালের সমস্যা, সব প্যাকেট গুঁড়ো মশলা জমে দলা পাকিয়ে যাচ্ছে। এবার অ্যাড করে দিলাম আমার সিক্রেট ইনগ্রিডিয়েন্ট চিনি। ই বাবা, ডিম তো দিতে ভুলেই গেছি। দাঁড়ান, দুটো ডিম অ্যাড করে দিই। এই মশলাটার সঙ্গেই একসাথে ডিমটাকে অ্যাড করে দিলে সম্পূর্ণ মশলার টেস্টটা ডিমের মধ্যেও চলে আসবে। সব কিছুর মধ্যেই কিন্তু অল্প অল্প করে নুন দিতে হবে, তাই বুঝে শুনে নুন দেবেন, না হলে মিক্সড ফ্রাইড রাইস না হয়ে লবণ ফ্রাইড রাইস হয়ে যাবে। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ডিমটাকে মশলার সাথে মিক্স করে নিলাম। দেখুন কি সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। এবার অ্যাড করে দিলাম ভাতটাকে। ব্যাস, তারপরে সমস্ত মশলার সাথে অনেক করে করে মিক্স করে দিলাম। এবার একটু টেস্ট করে দেখি। আমার শাশুড়ি মার কথায় ঝালে নুনে কুরকুরে, কি সুন্দর রং এসছে। আমার স্বামী মশাই তো এটাই শুধু শুধুই খেয়ে নেবে, কিন্তু তার সাথে আমি বানিয়েছিলাম একটু মাটনের চর্বি কষা। বেশ কিছুদিন থেকে ইউটিউবে দেখছিলাম, চর্বি দেখে কার না লোভ লাগে, যতই হোক কোলেস্ট্রলে ভরা, তাই অল্প করে বানিয়েই ফেলেছিলাম। রাইসটার মধ্যে কিন্তু ভরে ভরে চিংড়ি মাছ দিয়েছিলাম, কারণ প্রতি কটা বাইটে যদি চিংড়ি মাছ না পড়ে তাহলে বাবা আমি আর খাওয়াতে মজা পাই না। তো আসুন দুটোর কম্বিনেশনে একটু খেয়ে দেখি কেমন লাগে। বাসি খাবার খেতে কিন্তু আমি একদম পছন্দ করি না, আর না কাউকে খাওয়াতেই পছন্দ করি। কিন্তু অনেক কটা ভাত ছিল যে ফেলার কথা চিন্তা করলে মাথায় চলে আসে অনেক জায়গায় কত বাচ্চা বুড়ো মানুষ না খেয়ে আছে, খাবার জোগাড় করতে কতই না কষ্ট করতে হচ্ছে। আমি বিশ্বাস করি রান্নাটা একটু কমই করুন, যাতে নষ্ট করতে না হয়। সব কিছু মিশিয়ে এক গাল তুলে নিলাম মুখে। আমি আশায় রইলাম যে আপনারা আমার ভিডিওকে পছন্দ করবেন আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।